যে ব্যক্তি কবরে তিনটা প্রশ্নের জবাব দিতে পারবে না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলেন আল্লাহ তালার পক্ষ থেকে বলা হবে কাযাবা আবিদি আমার বান্দা নাফরমান মিথ্যা বলেছে আফরিশহু মিনান নার ওয়ালবাসুহু মিনান নার আফতাহু বাবান ইলান নার তার জন্য জাহান্নামের বিছানা বিছিয়ে দাও জাহান্নামের পোশাক পরিয়ে দাও জাহান্নাম বরাবর দরজা খুলে দাও নাউস ফেরেশতারা এই তিনটা কাজ করবে প্রথম এই হলো এক গ্রুপের কাজ ওনারা এই জাহান নামের বিছানা জাহান নামের পোশাক আর জাহান নামের বরাবর দরজা খুলে দিবে এই হলো একটা হল দুই নাম্বার আল্লাহ রসুল সাল্লাহ আলিকাম বলেন এই নাফরমানের কবরে এরপরে একজন ফেরেশতা আসবে সেই ফেরেশতা এসে ইউদুরাবুল মিন বিমিন লোহার একটা মুগুর লোহার একটা হাতুড়ি দিয়ে এই নাফরমানকে একটা আঘাত করবে বরবতান বেনা উদু নাই হি আঘাতটা দুই কান বরাবর মাঝখানে নবীজি বলেন ফাইয়া সি সাই হাতান বেঈমান তখন কবরে একটা চিৎকার মারবে ইয়াস্মা উহা মাইঙ্গালি হি মানুষ এবং জিন ব্যতীত আল্লাহর সমস্ত সৃষ্টি নাফরমানের চিৎকারটা শুনতে হবে এইভাবে ফ্রেশতা তাকে আঘাত করতে থাকবে এবং হাদিসে আছে আল্লাহ রসুল বলছেন ওই ফেরেস্তার বৈশিষ্ট্য হইল এই অন্ধ এবং কানে শুনে না এই যে আঘাত করতেছে সে কানেও শোনে না চোখেও দেখে না তার মানে এই যত চিল্লাক ফেরেস্তা চোখেও দেখে না কানেও শোনে না উনি ওনার ডিউটি পালন তিন নম্বরে হলো আল্লাহ নবী সাল্ল আলি আসাল্লাম বলেন কোনো নাফরমান পাপির কবরে তেরেস তারা রেখে যাওয়ার সাথে সাথেই কবর ওই যে বললাম ইমানদারের কবর নেককারের কবর সত্তর গছ প্রশস্ত করে প্রশস্ত করে দেওয়া হয়েছে আর এই বেইমানের কবর দুনিয়ার মানুষও যে দূর কবর বানাইছিল এর দূরও না তাকে কবরের মাটি তারে একবার সংকীর্ণ করে ফেলবে চাপ দিবে এই চাপে ডান পাশের মাটি বাম দিকে চলে আসবে বাম দিকের মাটি ডান দিকে চলে আসবে আল্লাহ নবী সাল্লাহ আলহি ওসাল্লাম বলেন আহা নবীজি বলেন এই উদাহরণ দিয়ে বুঝাইছেন ডান পাশের মাটি যখন বাম দিকে বাম দিকের মাটি ডান পাশে তো ডান পাশের হাড্ডি পাজরের পাজরের হাড্ডি এই যে সাটনার হাড্ডি নি কয় এটা কি হাড্ডি কর পাঁচরের সাটনার হাড্ডি এগুলা ভাইঙ্গা এই বাম দিকে ঢুকে যাবে বাম দিকের গুলো ডান দিকে ঢুকে যাবে রসুল্লাহ বুঝাই দিয়েছেন হাত্তা তখতালিফা আদলা উহু এই যে শব্দটা এরকম এই যে ভাই দেখেন এই দুই আঙ্গুল যেভাবে একটা একটার ভিতরে ঢুকে গেছে খোদার কসম বলছে দুই পাশের দিয়ে এভাবে একটা ভিতরে সাল্লাম বলেন এভাবে কবরে আজাব হতে থাকবে প্রিয় বন্ধু আমার আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের এরকম অসংখ্য হাদিস দ্বারা প্রমাণিত কবরে আজাব হবে অতএব আমি রাত গভীরে মনে করাই দিলাম আমাদের কবর সত্য প্রিয় বন্ধু আমার বাবারা আমার হাসলেও মরে যাবেন কাঁদলেও মরে যাবেন সুখে থাকলেও মরে যাবেন দুঃখে থাকলেও মরে যাবেন আল্লাহ যেন বারবার বলছে বান্দা তুমি চাও কিংবা না চাও আমি কিন্তু তোমার এনে থাকতে দেব না বান্দা তুমি চাইলেও থাকতে দেব না তুমি না চাইলেও থাকতে দেব না আমি বান্দা রাখতাম না এখানে এটা রাখতাম না তোমারেও এনে রাখতাম না পৃথিবীটাকেও আমি জাগাত রাখতাম না শুধু শুধু তুমি এটা লইয়া কামরা করো না বান্দা রাখব না আমি আমি তোমার রাখবো না অতএব আমরা মরে যেতেই হবে অট্টালিকার মানুষটাও মরে যাবে কুড়ে ঘরের মানুষটাও মরে যাবে জীবনে যে দুঃখ দেখে নাই সেও মরে যাবে জীবনে যে সুখ দেখে নাই সেও মরে যাবে মরব কিনা আমরা বলেন কবরে যেতে হবে কি না আমাদের অতএব আমাদের দায়িত্ব কবর হাসর মিজান ফলসেরা আখেরাত জান্নাত জাহান্নাম এগুলোকে ভয় করা বিশ্বাস করা আর এগুলোকে ভয় করা মানেই আল্লাহকে ভয় করে সহজ কথা যে গুণার থেকে বিরত থাকে সেই আল্লাহকে ভয় করে যে আল্লাহকে ভয় করে সে গুণার থেকে বিরত থাকে কথা না এই আল্লাহ বিশ্চয় যারা আল্লাহকে ভয় করে না দেখে না দেখে এই কথার অর্থ হইল আমি আল্লাহকেও দেখি না অথচ আমার আল্লাহকে আমি ভয় করি আমি কবর দেখি না জাহান্নাম দেখি নাই আখেরাত দেখি নাই হাসরের ময়দান দেখি নাই মিজান ফুলসেরাত দেখি নাই কিন্তু আমি আল্লাহ রসুলের কথার উপরে কোরআনের কথার উপরে আমার মালিকের কথাগুলো বিশ্বাস করি ভয় করি তো এই কথার উপরে যাদের জীবন তার মানেই তারা গুণার থেকে বেঁচে থাকে আল্লাহ তালা বলেন আল্লাহকে ভয় করে না দেখেই আল্লাহর কথা আল্লাহর আখেরাতের বিষয়গুলোকে তফসিরে লিখছে ইয়া খাফুন আল্লাহ তো আল্লাহর আজাদকে যারা ভয় করে আল্লাহকে যারা ভয় করে গুণার থেকে যারা বিরত থাকে আল্লাহ বলেন আমি ওয়াদা দিলাম আমার সেই বান্দাদেরকে আমি দুইটা পুরস্কার দেব এক মাক তুন তাদের পেছনের জিন্দিগির সব গুণা মাফ করে দেব দুই ও আজরুন কবির সবচেয়ে বড় বিনিময় আমার জান্নাত দিয়ে দেব এরপরে আল্লাহ বলেন আমাদের সবাইকে বলছে ছেলেরা তোমরাও শোনো আমাদের সবাইকে আল্লাহ বলছে বান্দা তোমার তিনটা অবস্থা একটা হইল তুমি কিছু কথা জোরে বলো কখনো আস্তে আস্তে বলো আর কখনো অন্তরের মধ্যে জল্পনা কল্পনা করো তুমি শুধু এদুর মনে রাইকো বান্দা আমারে আড়াল করতে পারতাম আমারে আড়াল করতে পারতাম তুমি আস্তে বললো আমি শুনি তুমি জোরে বলল আমি শুনি তুমি অন্তরের ভিতরে লুকাইয়া রাখলো আমি তাও জানি কাজে আমার থেকে তুমি বাঁচতে পারতাম আমার থেকে এই জন্য যুবক তুমি মনে করো ইয়ারফোন লাগাইলে আর কেউ শোনে না না মানুষে না শোনে না মালিক তো শোনে তুমি মনে করো রাত দুইটা বাজে দরজা লাগায় ফেললে লাইট নিবায় ফেললে এবার মোবাইলে উলঙ্গ ছবি দেখলে আর কেউ জানে না তো দুনিয়ার কেউ না জানে না মালিক বলে বান্দা আমি তো জানি আলম আল্লাহ বলে জানো বান্দা আমি তোমাকে সারাক্ষণ দেখি খালা এই চোদ্দ শেষ আয়াত আল্লাহ বলে বান্দা আমি তোমার কাছে একটা যুক্তি দেখাই আল্লাহ আমাদের সামনে একটা যুক্তি দেখাচ্ছে বান্দা তুমি বলো তো যিনি সৃষ্টি করলেন তিনি বুঝি জানবেন না এটা তুমি কেমনে ভাবলা আল্লাহ যিনি বানালেন তিনি জানবেন না এটা যিনি বানাইল যে কোম্পানি তারা বুঝি জানে না যে কোন দিয়ে এন দিয়ে কথা কয় না এন দিয়ে কথা কয় এরা জানে না আপনি ফোন ডিটি করলো বে নাকি কথা বলেন না তাহলে যিনি বানাইলেন তিনি আল্লাহ তালা বলেন বান্দা আমার থেকে লুকাইবা কেমন আমি তো তোমাকে বানিয়েছি আমি তো তোমাকে সৃষ্টি করেছি মজার কথা মধ্যে মক্কার কোরাইশরা এই আয়াতের ব্যাখ্যার মধ্যে আসে আসির রু কমে মক্কার কোরাইশরা নবীজির বিরুদ্ধে নিশি ষড়যন্ত্র করতো তো ষড়যন্ত্র করলে মাঝে মধ্যে বইয়া কথা যে কইতো তো বাটফারেরা কইত কি একজন আরেকজন আসতে আসতে আস্তে আস্তে আসির আস্তে কও কেন কাইলা ইয়াস বা আরব যেন মোহাম্মদের খোদা শুনতে না পায় আস্তে কবে ডা আচ্ছা তো মোহাম্মদের খোদা শুনলে কি হবে কয় তাইলে জিবরাইল রে পাঠাইয়া কইয়া দিবি এটা আছে তাফসেদ মোহাম্মদের খোদায় জিবরাইল পাঠাইয়া মোহাম্মদকে জানায় দিবে শেষে আমগ পরিকল্পনা সব ভেস্তে যাবে বাদ যাবে কাজে আসতে ক তো আল্লাহ তালা তখন বলে হা রে বান্দা বেকুব কি আর আডে বাজারে ওঠে এ কি কোনো ছোটোখাটো বলদ মনে করছেন আহাম্ম তুই আল্লাহর ব্যাপারে এই ধারণা কেমনে করলা যে তিনি আসতে বললে শুনবে না তে আল্লাহ তালা বলেন আসির রু কাউলাকুম তোমরা যদি আসতে বলো আবি ঝাড়ু বিহি জোরে বলো আমি তো সবই শুনতে পাই ইন্না হু তিনি তো সব জানেন বিদাটি সুদূর অন্তরের ভিতরের জল্পনা কল্পনাগুলো সহ ফেলা ইয়া ইদা বড় সিলা মাহফিল কবুর বাহৌ সি লামা হাফিস সুদূর আসনের ময়দান আল্লাহ খুলে দিবে সবাইকে উঠাবে আল্লাহ বলে অন্তরের ভিতরের কথাগুলো পর্যন্ত বের করে দিব বলবো ইয়মা সারা এর গোপন কথাগুলো গোপন বিষয়গুলো আমি সব খুলে দেব। চামড়ার প্রতিটা শিহরণ শুভ বলবে আমি বলবো মনে রাখবো এই যে আমাদের চামড়ায় নারী দেখলে ছবি দেখলে নর্তকি দেখলে উলঙ্গ নাচ দেখলে অশ্লীল দৃশ্য দেখলে শরীরের চামড়ার মধ্যে শিহরণ হয় সাহাবাদ জাগে খোদার কসম হাসরের ময়দানে এই চামড়া বলবে আল্লাহ শাহিদা আলে হিমসম আবুম এই চামড়া বলে দিবে আল্লাহ বেঈমান আমারে দেখা এই শরীরে এই চামড়া এতবার শিহরিত অস্থিরতা বেহায়াপনা জেনা বেবিচারের প্রতি এতবার আগ্রহী হয়েছে শরীরের চামড়াগুলোর কথা নয় মানুষের সমস্ত শাহওয়াত চামড়া যৌন চাহিদা উপাদান মেন এই চামড়ার মধ্যে এই জন্য যত ডাক্তার সর্ম ডাক্তার তত ডাক্তার যৌন রোগের ডাক্তার চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ এইটার মূল কারণ এটা চরমের সাথে যৌন সম্পর্ক অর্থাৎ এই সাহওয়াতের গভীর সম্পর্ক বিজন আল্লাহ বলছে শহীদা আলাইহিম সামআহু ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম একটা শব্দ চামরার শিহরণগুলো পর্যন্ত ভাইয়া আড়াল করা যাবে না যাবে কি চলেন তাইলে কথা শেষ আল্লাহ তালা বলছে বান্দা আমি সৃষ্টি করেছি আমি জানবই আলা ইয়ালামু মান খালাক আমার থেকে লুকায়ও না পারবা না হুয়াল লতীফুল খবীর আল্লাহ সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিন্দু থেকে বিন্দু বিষয়ে জানেন সমস্ত বিষয়ের পূর্ণ খবর রাখেন রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লামের সাহাবি বারা ইবনে আজেব রদি আল্লাহ তালা আনহু তিনি বর্ণনা করছেন আমার কাছে একটা আরবি কিতাব আছে আত্মাদ কেরা ইমাম কুর্তুবির কিতাব আখেরাত সম্পর্কিত ওইখানে কিতাবের মধ্যে আছে হজরত বারা ইবনে আজেব বলেন আমরা একদিন নবীজির সাথে এক সাহাবির জানাজা পড়তে গেছিলাম জানাজা পড়তে গিয়ে নবীজি ওই সাহাবির কবরের সামনে গিয়া প্রথম দাঁড়াইছেন খালি কবরটা তখনও কবর জানা যা পড়ায় নাই তো তিনি বলেন আল্লাহ নবী কবরের দিকে তাকাইয়া অনেকক্ষণ কাঁদছেন বারা ইবনা আজেব বলেন আমরাও নবীজির সাথে কাঁদতে শুরু করলাম কিছুক্ষণ পরে নবীজি কান্না থামাইয়া চোখ মুছতে মুছতে বললেন আমার বন্ধুরা আমার সাথীরা এই খবরের জন্য তোমরাও প্রস্তুতি নাও এই খবরের জন্য তোমরাও রেডি হও আজ আমার এই সাহাবিকে দাফন করা হবে এই আজ কিংবা কাল একদিন আমাদেরকে ওই কবরে যেতে হবে রেডি হও এভাবে নবীজি কাঁদছে হজরত ওসমান রাজি আল্লাহ তালা আনহু আপনারা অনেক শুনছেন ওলা আমাদের বয়ানে তিনি যখন কবর দেখতেন এই পরিমাণ কাঁদতেন হাত্লাহ তাহু দাড়িগুলো ভিজে যেত তো ওনাকে জিজ্ঞেস করছে হজরত আপনি কবর দেখলে এভাবে কাঁদেন কেন তো তিনি বলতেন ইন্নাল কবরা কবর আউয়ালু মানে কবর আখেরাতের প্রথম ঘাঁটি ফাইন্নাজা মিনহু ফামা বা আদাহু আইসারু মিনহু যদি কবরের ঘাঁটিতে কেউ বাইচা যায় পরবর্তী সবগুলো তার জন্য সহজ অ ইনলাম ইয়ানজু মিনহু ফামা বা আদাহু আসাধ্য মিনহু যদি কবরের ঘাঁটিতে বেঁচে না যায় আটকায়ে যায় পরবর্তী সব ঘাঁটি তার জন্য এর কঠিন এরপরে তিনি বলতেন কলা অকল আর সুনুল্লাহ সাল্লাল্লাহ ফালেই ওসাল্লাম হযরতে ওসমান তখন নবীজীর একটা হাদিস শুনাইতেন যে শোনো আমি নবীজীর হাদিস শোনাইতেছি আল্লাহ নবী সাল্লাল্লাহ ফলে সাল্লাম বলছেন মা রাই তো মনজারান ইল্লা ইল্লাওল কাবরু আফজা উমিন নবীজি বলেন উম্মদ আমি মোহাম্মদ বলতেছি জীবনে আমি যত আজাবের দৃশ্য দেখেছি কবরের চাইতে ভয়ানক কোন আজাবের দৃশ্য আমি দেখি নাই মা কাত্তু কখনোই দেখি নাই কবরের চাইতে ভয়ানক কোন দৃশ্য প্রিয় বন্ধু আমার কবরের আজাব সত্য আজকে আমরা যারা নাফরমানি করছি আমরা যারা আল্লাহর অবাধ্য নামাজ রোজা হালাল হারাম পাক নাফাক শরীয়তের হুকুম আহকাম পাত্তাও দিচ্ছি না আমাদের আখেরাত তো আছেই হাসরের ময়দান তো আছেই কবরেই ভীষণ আজাব কবরের কষ্টটাই সহ্য করা যাবে না কারো কারো মত হলো সর্বশেষ যেই লোকটা কবরে যাবে হতে পারে তাকে চল্লিশ হাজার বছর কবরে থাকতে হবে তো এখন যারা কবরে যাচ্ছে নু আলাই সাল্লামের জামানায় যারা কবরে গেছে ইব্রাহিম আলাহ সাল্লামের জামানায় যারা কবরে গেছে রসুল উল্লাহ সালাই সাল্লামের জামানায় যারা কবরে গেছে তারা বাফ আজকে কতদিন কবরে পড়ে আছে নাকি মাজিদি একবার কেয়ামত হইছে কথা বলেন না হইছে তো তারা আজ কতদিন করে আছে তো সর্বশেষ ব্যক্তিটাও যদি চল্লিশ হাজার বছর থাকতে হয় তাহলে আগের মানুষগুলো আমাদের কি হালাত এই জন্য দোস্ত আমার রসুল্লাহ সাল্লাই সাল্লাম পাঁচ ওক্ত নামাজের পরে হাদিসে আছে নবীজি কবরের আজাব থেকে পানাহ চাইতেন আল্লাহ আজাবিল অমিন ফিতনাতিল কবর। অমিন ফিতনাতিল মসি হাইদার জাল অমিন ফিতনাতেল মাহিয়াওয়াল মামাত এটা নবীজির পাঁচ ওয়াক্ত নামাজের পরের কমন দোয়া ছিল নিয়মিত কবরের আজাব থেকে মুক্তি চাইতেন অথচ তিনি নিষ্পাপ যার নিজের কোনো গুণা নাই তিনি যদি এতবার দোয়া করতেন আমি আপনি কি পরিমাণ দোয়া করা উচিত